নিয়ে আসলাম একটা ভয়েস দিয়ে, তুমি শুনবা যে কোথায় যাচ্ছি দাদা।
কোথায় যাচ্ছ দাদা তোমরা?
আজকে যাচ্ছি গোপালনগর মাসিয়াখানা হল্টে যাচ্ছি। ওখানে একটা সুন্দর একটা তালাব আছে, তো ওখানে আমরা ঘুরতে যাব। তোমাদের সবাইকে দেখাবো ওই জায়গাটা, খুবই মনোরম পরিবেশ, সবুজ হরিয়ালি। তো আমাদের সঙ্গে থাকো, চলো দেখতে থাকো আমরা কোথায় যাই। Best place number one. তাহলে কোনটা
চলো দেখো।
ও আমাদের
এখানে দাঁড়ালাম কিছু নেওয়ার জন্য। এখন দেখলাম সামনে একটা মন্দির, জানি না কি মন্দির, কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। কমপ্লিট হওয়ার পরে দেখাবো আপনাদের।
বেশি করিস না ব্লগ। ওই দিকটা ঘরটা অফ করে করে করতে হয়, বুঝছো? এই জায়গাতে আবার রোডে ঢুকবে, একটা ব্যাগ আছে তখন একটু অফ করে দাও।
না না, একটু দেখো।
জায়গাটা দেখে হয়তো অনেকে চিনতে পারবে, আর যারা চিনতে পারোনি তারা কমেন্টে বলে দিও যে জায়গাটা কোথায়, আমি বলে দেবো জায়গাটা কোথায়। জায়গাটা দারুণ জায়গা।
বিরাট মানে পাকা রাস্তার মধ্যে গাড়ি নয়ের উপরে চালাতে পারিনি, বুঝেছিস তো? পাঁচ কিলোমিটার টানা।
খালি খালি
হ্যাঁ গৌরব, একটু ওনাকে একটু পটান দিয়েছে আর ওই মালটা নিয়েছি, বুঝলি তো?
বক্স রয়েছে আর কি।
এখানে সাইনবোর্ড লেখা আছে, ঠিক আছে,
এর মধ্যে মাদক দ্রব্য ও অসামাজিক কাজকর্ম পুরোপুরি নিষিদ্ধ। বাহ, খুব সুন্দর।
দ্রব্য।
সামনেটা দেবো। আহ, একদম সুস্বাদু একটা জিনিস। পট করে একটু দিকে দেখাই দাও ঘুরে নিয়ে। কেন করিস নি? আমি বলবো।
এখানে কি হচ্ছে মুকেশ?
এখানে আমরা কোপ হচ্ছে।
ও, বিট লবণ কতখানি দিয়েছে?
বিট লবণ এখনো দিইনি, সবে কুচনো হচ্ছে।
মানে দোকান থেকে কতখানি দিয়েছে? দশ টাকায়?
দশ টাকায় মালটা আমাকে দেখায়নি, লুকোই লুকোই দিয়েছে।
তাহলে তুমি দেখবে না, দেখি আর মানে কম দিয়েছে না বেশি দিয়েছে?
না, লোকটা দেখা গেল একটু ভালোই, একটু সৎ লোক।
সৎলোক হয়।
উনি এরকম মুড়ির দাম নিতে চাচ্ছিল না। আমি বললাম, না কাকা।
আর হচ্ছে ধনে শাক।
হুম, মাস্টার ঠিক বলেছে একদম।
আরে কালকে আমি তোরে পরে বাড়ি দে, পরে বুঝে বলবানে কি হয়েছিল। হুম
হুম, কাপড় রোদ্দুর আছে ভাই,
হুম
কাপড় রোদ্দুর আছে।
কয় গাবলা?
তিন নম্বর, তিন নম্বর শেষ।
কয় গাবলা? মুকেশের তো মনে নেই কয় গাবলা বানাইছি।
হুম।
আরো চল্লিশ প্যাকেট মুড়ি অর্ডার দেবো আমি।
এখন আমাদের কি কোবানো হবে?
পেঁপো, তেঁতুল দিয়ে পেঁপো।
কি তেঁতুল?
তেঁতুল আছে তো?
এখানে তেঁতুল আছে, বিট লবণ।
কাঁচা লঙ্কা কই ভাই?
দেখতেই পেলে জায়গাটা খুব ভালো ছিল। আমরা কিছুটা সময় ওখানে কাটানোর পরে তিন ঘন্টা কি চার ঘন্টা আমরা ছিলাম ওখানে। তারপরে অনেকটা বেলা হয়ে গেছিলো, যার কারণে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। কারণ অনেকটা দূর যেতে হবে আমাদের, কারণ আমাদের বাড়িটা অনেক দূরই ওখান থেকে। যেখানে গিয়েছিলাম সেখান থেকে তিন ঘন্টা রাস্তা।
ব্রিজ এই কি এত গাড়ি ঘোড়া আজকে, কি ব্যাপার?
আমাদের সেই ভাঙাচোরা রাস্তা চলে আসলাম। এদের পুকুর, এদের জল, ঠিক আছে।
আমাদের বাড়ি যাওয়ার রাস্তা এত খারাপ, যার কারণে ভিডিও করতে পারিনি। পরের ভিডিওতে আবার দেখা হবে।